টানা 10 থেকে 12 দিন ফল হারভেস্ট করার পরেও ফলের কালার সাইজ কত সুন্দর সেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই যেন হবে না। পাশাপাশি প্রত্যেকটি শশা একদম দেশি টাইপের ও সুন্দর কালার নির্ধারণকারী, যেটার জন্য বাজারে মার্কেটের চাহিদা সব থেকে বেশি পাওয়া যায় এবং এর রং এতটাই সুন্দর যেটা বাজারে নিয়ে যাওয়া মাত্রই সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই ধরনের শশার বীজ যদি আপনারাও নিতে চান তাহলে আজই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটার ফলন কেমন হয়েছে সেটা আমরা পরের ভিডিওতে অবশ্যই আপলোড করে দেব। তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই যে ভিডিওটা দেখছেন এটা আমার নিজের জমির বর্তমান প্রায় 10 বা 12 দিন টানা হারভেস্ট করার পরের দিন। এখন বর্তমানে ফলের পরিমাণ কতটা হয়েছে সেটাও আমি দেখাচ্ছি, পাশাপাশি কালার সাইজ সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু নিজে আমরা চাষ করি এবং এগুলো আমাদের নিজেদের জমির শশা, তার জন্য ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি এবং টোটাল আমার যে পরিমাণে এখন শশা হারভেস্ট হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি উপস্থাপনা করছি। এই শশাগুলো এবার বাজারজাত করা হবে, তার জন্য প্রথমে প্যাকিং করে নিতে হবে। তো প্যাকিং করার পর এটার পরিমাণ আপনারা দেখতেই পারছেন যে বড় বস্তার এক বস্তা ভর্তি এবং একটা বস্তার অর্ধেকটার অনেকখানি বেশি হয়েছে। তো এই বস্তাগুলোর ওজন কতটা হতে পারে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি এটাও জানি আপনাদেরকে অনেকেই প্রতিশ্রুতি দেয় যে একদম সাদা দেশির মতো শশা হবে, তারপর আসলে দেখা যায় যে ফলনের বেলায় কম হচ্ছে বা কালার সাইজ এরকম হচ্ছে না, অর্থাৎ আপনি ঠকে যাচ্ছেন। কিন্তু আমাদের এখানে এই জিনিসটা একেবারেই হবে না। তার দু তিনটে মেন মেন কারণ রয়েছে। আমরা একদম শুরু থেকে চাষের ভিডিও পরপর আপলোড করতে থাকি আমাদের চ্যানেলে, যার জন্য কোনো কৃষকের অসুবিধা হওয়ারই কথা নয়। তাছাড়াও বাজারের সবথেকে উন্নত বীজ সঠিক সময় নির্মাণ করে আপনাদের হাতে তুলে দেওয়া, মানে শুধু ভালো বীজ হলেই হবে না, সেটার সঠিক সময় মানে বেস্ট সময়টাও আপনাদেরকে বলে দিতে হবে, যার জন্য আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেল পারফেক্ট প্রত্যেকটা কৃষকের কাছে এবং সব কিছু আমরা হাতে কলমে একদম আপনাদের সঙ্গে তুলে ধরি। এরপর বাকিটা আপনাদের হাতে রয়েছে, আপনারা বিচার বিবেচনা করে ঠিক করবেন যে কোথা থেকে বীজ নেবেন আর কিভাবে চাষ করবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু তথ্য আপনাদেরকে দিতে পেরেছি এবং আমার নিজের জমিরও আপডেট আপনাদেরকে পৌঁছাতে পেরেছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, এই ধরনের যদি শশার বীজ চাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কোন সময়ের জন্য কোন বীজটা উপযুক্ত সেটা আমরা বলে দেবো আপনাদের। আজকের মতো এটুকুই। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।